জীবনটা চক্রাকারে ঘুরতে ঘুরতে এমন একটা পরিস্থিতিতে চলে আসছি যে যেখানে নিজেদের বিশেষ কোনো দিনের কথা মনে থাকলেও সেলিব্রেট করার কিন্তু কোনো অপশন নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটি স্টার্ট করছি। I hope আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেতে পারেন। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখতে হবে, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। গত মাসের আটাশ তারিখে, মানে মে মাসের আটাশ তারিখে আমাদের কিন্তু ম্যারেজ ডে ছিল, কিন্তু জীবনে এমন একটা পরিস্থিতিতে চলে আসছে মনে থাকা সত্ত্বেও কিন্তু সেই দিনটাকে বিশেষভাবে সেলিব্রেট করতে পারিনি, কারণ সামিনের পরীক্ষা ছিল, শায়নের মাদ্রাসা, সব কিছু মিলে আসলে হয়ে ওঠেনি, যার জন্য কিন্তু সেদিন আর কোনো সেলিব্রেট করতে পারিনি। তো ওইভাবে যে বিশেষভাবে কোনো ঘরোয়া করে আমরা অনুষ্ঠান করি তা কিন্তু না, তবে যেহেতু একটা বিশেষ দিন দেখা যায় নিজেদের মধ্যে ছোটোখাটো একটু আয়োজন করি, কখনো কখনো বাসায় রান্নাবান্না করে সেলিব্রেট করি, তো কখনো কিন্তু বাইরে চলে আসি। তো আজকেও সেম কাজটা করেছি। এটা ছিল গত মঙ্গলবার। গত মঙ্গলবার সায়নের বাবার বন্ধ ছিল, সামিনের পরীক্ষা তো গ্যাপ ছিল, যার জন্য কিন্তু সায়নকে মাদ্রাসা থেকে নিয়ে এখন প্রায় রাত আট নয়টা বাজে আমরা কিন্তু একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো লালবাগের রেস্টুরেন্ট কিন্তু অনেকগুলো আছে, তো তার মধ্যে আমরা আজকে ভূতের বাড়িতে চলে এসেছি, লালবাগ কেল্লার ঠিক অপোজিটে। তো এখানকার খাবারটা যেহেতু আগেও খেয়েছি, আর এখানকার খাবারের মানটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো। আর চেয়েছিলাম চিলক্সে যেতে, সেখানে কিন্তু সব ফাস্টফুড আইটেম, তো সব ফাস্টফুড আইটেম রাতে নয়টা বাজে খেয়ে আবার বাসায় যেয়ে খাওয়া দাওয়া, এটা কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। আর সায়ন তো ঘুমিয়ে পড়বে, ওর কিন্তু আর ভাত খাওয়ার অপশনও থাকবে না। আজকে বাচ্চারা চিলক্সে যাওয়ার বায়না করেছিল, কিন্তু তারপরও সব কিছু বিবেচনা করে চলে এলাম ভূতের বাড়ি। তো এখানে কিন্তু ওরা এসে প্রথমে একটা মাঝখানের সিটে বসে পড়েছিল টেবিলে, তো আমি কিন্তু পরবর্তী চুজ করে একটা সাইডের টেবিলে বসে পড়েছি আর মেনুগুলো দেখছিলাম কে কী খাবে ডিসাইড করা হচ্ছিল। তো খাবারগুলো কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি, আর ওরা কিন্তু বলে দিয়েছে বিশ মিনিট আমাদের সময় লাগবে খাবারগুলো আসতে। আর এই দেখেন অবসর সময়টা কিন্তু সবাই যার যার মতো করে পার করছে। বাচ্চারা হচ্ছে খেলা করছে, সায়নের বাবা হচ্ছে এখানকার রাউটার যে পাসওয়ার্ড সেটা নিয়ে তার নিজের কাজ করছে, আর আমিও কিন্তু বসেছিলাম না, অনেক অনেক আপুদের ভিডিও দেখছিলাম আর কমেন্ট করছিলাম।
আসলে ব্যস্ততার সময় যেহেতু আমরা কিন্তু যে যার কাজ করছিলাম ঠিক, তবে তারপরও নিজেদের মধ্যে যে একটা গল্প আড্ডা সেটা কিন্তু বন্ধ ছিল না। আমরা কিন্তু আমাদের মতো করে গল্প করেই যাচ্ছিলাম, যার জন্য কিন্তু খুব ভালো লাগছিল। আর এর মধ্যে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। তো এখানকার লাইটিং সিস্টেমটা খুব ভালো, যার জন্য কিন্তু আমাদের এক্সট্রা যে লাইট সেটা অন করার প্রয়োজন হয়নি। আর আজকের খাবারের যে মেনুটা সেটা আমার আর সামিনের হচ্ছে দুটা প্লেটার নিয়েছি। প্লেটের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস ছিল, চিকেন ফ্রাই আর ভেজিটেবল। আপনাদের ভাইয়া হচ্ছে নান রুটি আর গ্রিল নিয়েছে। সায়নের জন্য এক্সট্রা একটা চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। তো পরবর্তীতে সে কিন্তু তার চিকেন ফ্রাইটা খেতে চায়নি, আমারটা নিয়েছে। আসলে ও ঝাল কিছুই খেতে পারে না, তো একটু একটু করে সব খাবার কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করেছি। তারপর সব থেকে বেশি পছন্দ করেছে ফ্রাইড রাইসটা, যেটা একদম কম ঝাল ছিল। তো পরবর্তীতে কিন্তু ভিডিওর স্বার্থে আমি লাইট অন করেছি, কারণ আমার ভিডিও যদি একদম অন্ধকার হয়ে যায় আর এগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে একদম ভালো না লাগে তাহলে আমার ভিডিও করাটা কিন্তু একদম ব্যর্থ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করার জন্যই লাইট অন ছিল, বাকি সময়টা কিন্তু আমরা লাইট অফ করে খাবারটা এনজয় করেছি আর ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি, যেটা কিন্তু খুব ভালো লেগেছে। আসলে এখন চাইলেও না অনেক বেশি টাইম স্পেন্ড করতে পারি না, যেহেতু সবাই আসলে খুব বেশি ব্যস্ত। তো যাই হোক, ভিডিও রিলেটেড অনেক কথা বলে ফেললাম, যেটা বিশেষ দিন সেটা কিন্তু একদমই বলা হলো না। তো গত মাসের আঠাশ তারিখে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী ছিল। বিবাহিত জীবনে চোদ্দ বছর পার করলাম আলহামদুলিল্লাহ। যদি আমাকে কেউ প্রশ্ন করে বিবাহিত জীবনে চোদ্দ বছর কেমন কেটেছে, ভালো না মন্দ, আমি কিন্তু এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। কারণ ভালো মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু সংসার জীবন, তারপরেও ভালোর পরিমাণটা যেখানে বেশি সেখানে কিন্তু মন্দটাকে একটু স্যাক্রিফাইস করা যায়, তাই না? আলহামদুলিল্লাহ চোদ্দ বছরের এই জার্নিতে আমার সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে আমার ছেলে দুইজন, আর সবথেকে বড় সার্থকতা হচ্ছে বাচ্চা দুইজনের বাবা, I mean আপনাদের ভাইয়া। আজকে সায়নের বাবা আমার পাশে আছে বলে হয়তোবা আমি এতটা বেশি সুখী এবং এত বেশি হ্যাপি আছি। আসলে জীবনে যে যাই বলুক না কেন, জীবন সঙ্গীটা যদি নিজের মন মতো না হয় তখন দেখবেন জীবনটা কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতিতে শিকার হবে। অনেকের মুখে কিন্তু শুনি হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসে, তবে আমি কিন্তু এই কথাটা একদমই বলবো না। আমি বলবো আমাকে সায়নের বাবা অনেক বেশি সাপোর্ট করে এবং আমাকে অনেক বেশি আন্ডারস্ট্যান্ড করে, যার জন্য কিন্তু জীবনটা এভাবেই চলে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে জীবনে যেমন পরিস্থিতি আসুক না কেন ফ্যামিলিকে নিয়ে সবসময় একসঙ্গে থাকতে পারি। আর এই তো খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ, এখানে বিলের কাগজটা চলে এসেছে। এটা নিয়েও দেখেন ছেলেদের কি পরিমাণ মারামারি লেগে যাচ্ছে এক পর্যায়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।